আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করব আয়াতুল কুরসীর ফজিলত ও আমল সম্পর্কে। আয়াতুল কুরসীর ফজিলত 1 নম্বর, হাদিস শরীফে বর্ণিত আছে, আয়াতুল কুরসী হল কোরআনে কারিমের আয়াতসমূহের সর্দার এবং কোরআন শরীফের আয়াতসমূহের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত। যে ব্যক্তি সকালে ও শয়নের পূর্বে আয়াতুল কুরসী পাঠ করবে, আল্লাহ তাআলা স্বয়ং তার তত্ত্বাবধানকারী। কাজেই সারাদিনের মধ্যে শয়তান তার নিকট ঘেঁষতে পারে না, কেননা আয়াতুল কুরসী পাঠকারীর নিকট শয়তান আগমন করবে না বলে ওয়াদাবদ্ধ রয়েছে। আয়াতুল কুরসী 2 নম্বর ফজিলত হল, হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তুর একটি শীর্ষস্থান থাকে। পবিত্র কোরআনের শীর্ষস্থান হল সূরা বাকারা। আর এই সূরায় এমন একটি আয়াত বিদ্যমান যা পবিত্র কোরআনের সমস্ত আয়াতের মধ্যে শীর্ষস্থানীয়, তা হলো আয়াতুল কুরসী। প্রিয় দর্শক, আয়াতুল কুরসীর 3 নম্বর ফজিলত হলো, প্রত্যেক নামাজের পর 14 বার আয়াতুল কুরসী পাঠ করলে যাবতীয় বালা মুসিবত ও বিপদ আপদ থেকে মুক্তি লাভ হয়। প্রিয় দর্শক, চলুন তাহলে আয়াতুল কুরসী আমরা শুনে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম।